রেডি। তাই তো, এখন আমি কি করি? আজ আমার সংসারটা চলছে না, বড় অভাবের মধ্যে আছি। কি করি যে সংসার চলবে? 7 9 5 9 একটিমাত্র বউ, তাকেও আমি ঠিক মতো খেতে পড়তে দিতে পারি না। বউটা আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে এবার। তার কারণ তাকে যদি ঠিক মতো খেতে না দিতে পারি সে তো সেকেন্ড হ্যান্ড হবেই। কিন্তু আমি যে কি করি, না, যে কোনো একটা কাজের ম্যানেজ আমাকে করতেই হবে।
কি গো, তুমি এখানে দাঁড়িয়ে কি চিন্তা করছো বলো?
কি আর চিন্তা করবো গিন্নি, দেখো তোমাকে বড় মুখ করে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম তোমাকে নিয়ে বেশ সুখে স্বচ্ছন্দে আমরা ঘর সংসার করব, আর বুঝতে পারলাম না।
কেন?
দেখো, না পারি তোমাকে দুটি পেট ভরে খেতে দিতে, না পারি একটা ভালো শাড়ি দিতে, না পারি তোমাকে নিয়ে কোথাও যেতে। তাই তো ভাবছি যে কী দিয়ে কী হবে।
দেখো, তার জন্য কি তোমার কাছে কোনোদিন আমি কোনো দাবি করেছি? যখন হবে তখন হবে, যাকে তুমি এত চিন্তা করো না। দেখো কত লোক কত ধরনের ব্যবসা করছে, তুমি তো একটা ব্যবসা অন্তত করতে পারো।
কি ব্যবসা করবো গিন্নি বলো? আর তাছাড়া যে কোনো ব্যবসা করতে গেলে তো হ্যাঁ একটু পুঁজির দরকার আছে, টাকা পয়সার দরকার আছে, এমনি এমনি তো আর খালি হাতে ব্যবসা হয় না।
হ্যাঁ সে তো বুঝি। শোনো, আমি তোমায় কিছু টাকা দিচ্ছি, কম দামের মধ্যে একটা ব্যবসা করো।
কি?
তুমি কিছু মেয়েদের সায়া কিনে নিয়ে এসো, নানান ধরনের রং বেরঙের সায়া নিয়ে আসবে, এনে সেই সায়া নিয়ে গ্রামে ঘুরবে, বাজারে বিক্রি করবে, বলবে ভালো সায়া আছে, রং বেরঙের সায়া আছে। এবার তুমি যদি কোনো সায়া 20 টাকায় কেনো, সেটা 30 টাকা 40 টাকায় বেচবে। কোনো সায়া যদি 40 টাকায় কোনো 60 টাকায় বেচবে, তাহলে তোমার লাভ হবে।
তা ঠিক বলেছ।
চলো আমি কিছু পয়সা দিচ্ছি, তুমি চাকদা মার্কেট থেকে পাইকারিভাবে কিছু সায়া নিয়ে এসো।
ঠিক আছে, তাহলে আমি তাই করব।
এসো।
আসুন আসুন আসুন, ভালো ভালো সায়া আছে। আচ্ছা, এই ফুটপাতটায় এখানে আমি ব্যাগটা রেখে আমি সায়া বিক্রি। আসুন দাদারা দিদিরা, আসুন আসুন, আমার দোকানে খুব ভালো ভালো সায়া আছে। এ কি, কেউ তো আসছে না। তবে সায়াকে আমার নিজেই পরা লাগে নাকি? জিন্নির কথা শুনে তো সায়া কিনলাম। আরে ওই যাক ম্যাডাম আসছে। হ্যাঁ আসুন আসুন আসুন।
এই যে, কি আছে আপনার কাছে?
আমার কাছে ভালো ভালো রং বেরঙের সায়া আছে।
কই দেখি দেখি।
বাহ, এটা তো খুব সুন্দর সায়া। আচ্ছা, এই সায়াগুলোর দাম কত করে?
আসুন আসুন, কোনো ব্যাপার নেই, সায়া তুললেই 50 টাকা, সায়া তুললেই 50 টাকা।
কি কি বলছেন আপনি?
হ্যাঁ বলছি বৌদি, আপনি সায়া তুললেই 50 টাকা।
কি এত বড় কথা? শয়তান লোক কোথাকার, শয়তান লোক। হ্যাঁ, আজ আমি সায়া কিনতে এসেছি আর তুমি বলছো আমার সায়া তুললেই 50 টাকা।
হ্যাঁ বৌদি, যেটা সত্যি কথা আমি সেটাই বলছি। হ্যাঁ, আপনি সায়া তুললেই 50 টাকা।
কি আবার সে কথা? এই যে দাদা শুনছেন, এদিকে আসুন আসুন আসুন।
কি হলো ম্যাডাম?
আসুন।
কি হয়েছে?
দেখুন এই অভদ্র লোকটা কি বলছে।
কি বলছে?
আরে আমি সায়া কিনতে এসেছি, বলছে আপনার সায়া তুললেই 50 টাকা।
কি শয়তান বদমাইশ লোক, ভদ্র ঘরের মেয়েদের বলছে সায়া তুললেই 50 টাকা।
হ্যাঁ, আমি তো বলেছি যে সায়া তুললেই 50।
তবে তো সায়ার ব্যবসা করেছে। বল বল বল। ওরে বাবা রে, আপনি এমন করে আমায় মারছেন কেন? আমি কি অন্যায় করেছি রে বাবা? আমি তো সায়া বিক্রি করছি। তা সায়া বিক্রি করছি, সায়া বিক্রি কর। তা ভদ্র মেয়েদের এই ধরনের কথা বলছিস কেন যে সায়া তুললেই 50 টাকা? হ্যাঁ, এই দিদি চলুন, এখানে আপনি থাকবেন না। আচ্ছা দিয়েছে, আচ্ছা উত্তম মাধ্যম।
সত্যি এইসব লোকগুলো যে কেন ব্যবসা করতে আসে। চলুন।
ওরে বাবা রে, সায়া আমার পিঠেই তুলে দিয়েছে গো। ও বাবা, আমি আর বাঁচবনি, দরকার নেই, এ সায়ার ব্যবসা আমি করব না। আমি যাই, আমি যার সায়া তাকেই দিয়ে আসি, আমার গিন্নিকে যাই।
তাই তো, সেই সকালবেলায় স্বামী আমার সায়া নিয়ে বেরিয়েছে, এখনো আসছে না। আমার মনে হয় নিশ্চয়ই সায়া সব বিক্রি হয়ে গেছে।
ওরে ও গিন্নি রে,
কি হলো, তোমার সায়া বিক্রি হয়নি?
বিক্রি হয়েছে আমার পিঠে।
কই দেখি পিঠে। এ কি, তোমাকে এমনি করে কে মারলো?
ওরে বাবা, তোর জন্যই তো মার খেয়েছি আমি।
কেন?
ওরে আমি সায়া নিয়ে বাজারে বসেছিলাম, এক ম্যাডামকে বলেছি আসুন দিদি সায়া তুললেই 50 টাকা। মেয়েটা আচ্ছা করে সায়া ভালো করে দেখে বলছে কত দাম? আমি বলছি আপনি সায়া তুললেই 50 টাকা। এই শুনে লোকজন ডেকে আমাকে খুব মেরেছে।
বেশ করেছে, তোমাকে মারবে না তো পুজো করবে।
কেন?
দেখো তুমি এ কথা কেন বলেছ? আরে বাবা, তুমি যদি বলো আপনি সায়া তুললেই 50 টাকা, সে তো অন্য কিছু ভেবে নিয়েছে। ওই মহিলা তো ভেবেছে যে ও নিজে সায়া তুলতে বলেছে, হ্যাঁ, তাই তোমাকে মেরেছে।
গিন্নি, এ কথা তো তুই আমায় শিখিয়ে দিসনি।
সব কিছু কি তোমায় শেখাতে হবে? যাক গে যাক, শোনো, তোমার সায়ার ব্যবসা আর করতে হবে না, বোঝা গেছে তোমার মরদ। তুমি এক কাজ করো, আর একটা নতুন ব্যবসা তুমি করো।
আগে আগে কি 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 ব্যবসা?
তুমি সুইয়ের ব্যবসা করো, মানে সূচ।
সুই?
হ্যাঁ, ওই যে কোরিয়া কোম্পানির ভালো ভালো সুই আছে না?
হ্যাঁ।
ওই সুই নিয়ে তুমি গ্রামে গঞ্জে যাবে, বাজারে যাবে, আর বলবে আসুন ভালো সুই, এত করে দাম।
ঠিক আছে, ওটা তো আর সায়া তুলতে হবে না, ওটা সুই বললেই হবে।
হ্যাঁ, তাহলে চলো।
তাই তো, হ্যাঁ, কোথায় নিয়ে যাই?
ঠিক আছে,
এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাই,
এখন ঢুকাবে না,
যাই। আসুন আসুন দাদারা দিদিরা আসুন, আমার কাছে ভালো ভালো সুই আছে, কার কটা দরকার আসুন। যাই এই রাস্তা দিয়ে ওই সামনের গ্রামটায় যাই।
আসুন আসুন আসুন, কোরিয়া কোম্পানির সুই, আসুন আসুন। তাই তো, ওই যে হকারটা কি বিক্রি করতে আসছে দেখি তো। ও দাদা, এই যে আপনি কি নিয়ে এসছেন?
আসুন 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 বৌদি, কোরিয়া সুই, আসুন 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 বৌদি, কোরিয়া সুই আসুন।
ছি, এ কি অভদ্রলোক! আমি ভালোভাবে জিজ্ঞাসা করছি যে আপনি কি নিয়ে এসছেন, আর আমাকে কি বলছে? এই তুমি কি বলছো?
আমি যেটা সত্য সেটাই বলছি। আসুন আসুন বৌদি, আমরা কোরিয়া সুই, আসুন, এই আমার কোরিয়া সুই।
ছি ছি ছি, এই যে শুনছো?
এই কি হয়েছে?
দেখো এই লোকটা কি বলছে।
কি বলছে?
আমি বলছি দাদা আপনার ব্যাগে কি আছে? বলছে আসুন কোরিয়া সুই।
কি এত বড় কথা? তোকে শোয়াচ্ছে হারাম চদ, বল বল তুই, ও বাবা, ও আমাকে মারছেন কেন? হারাম, বল আমার বউকে তুই কি বলেছিস?
আগে যেটা সত্য সেটাই তো বলেছি।
কি বলেছিস?
বলেছি আমার কাছে কোরিয়া কোম্পানির ভালো ভালো সুচ আছে, অর্থাৎ সুই আছে। তাই বৌদিকে দিয়ে গিয়ে বলেছি যে বৌদি আসুন কোরিয়া সুই। আর আপনারা কি ভেবেছেন গো?
ওই হারামজাদা, ওইটা তোর বলার ঢক। তুই ভালোভাবে বল যে আসুন বৌদি কোরিয়া কোম্পানির সুই আছে, আর তুমি তা না বলে কোরিয়া সুই। হ্যাঁ বেশ করেছে, তোকে আরও দু চার
আর মারবেন না, এই যথেষ্ট হয়েছে, এরপরে বললে আমি আর বাড়ি মনে হয় হেঁটে যেতে পারবো না।
গিন্নি, আসলে লোকটা একটু বোকা টাইপের, বুঝেছো?
ও ঠিক বুঝতে পারিনি। এই যা, তোর গ্রামের সুচ বিক্রি করতে হবে না, যা যা এখান থেকে, চলো গিন্নি। ওরে বাবা রে, আমার দ্বারাই কোনো ব্যবসা হবে না। সায়া তুলতে গিয়ে প্যাদানি খেলাম, আর সুই বেচতে গিয়ে আবার প্যাদানি খেলাম। ধ্যাত্তেরি ব্যবসা নিকুচি করি, আমি যাই গিন্নির কাছে। ও বাবা রে।
যাক, এত বেলা হলো, এখনো তো স্বামীটা আমার আসছে না, কেন এত দেরি করছে?
ওরে ওরে ও ফুলটুসি রে, আমি আর ব্যবসা করব না রে।
আজ আবার কি হলো?
ওরে আগে তো সায়া তুলে মাত্র 5-6টা ঘুষি খেয়েছিলাম, আর এখন কোরিয়া সুই বেচতে গিয়ে জীবন আমার মার্ডার হয়ে যাবার মতন হয়েছে রে।
কেন তুমি সুচ বেচতে গেলে তা কেন তোমাকে এমন করলো?
ওরে
তুমি কি বলেছিলে?
একটা মেয়ে ছেলে আমাকে জিজ্ঞাসা করছে যে দাদা আপনার ব্যাগে কি আছে? আমি বলছি আসুন বন্ধু বৌদি কোরিয়া সুই। আমি বলেছি আসুন বৌদি কোরিয়া সুই, আর ধরে দিয়েছে রাম পেদানি।
বেশ করেছে, তোমাকে একেবারে মেরে ফেললো কেন? মেরে ফেললো না কেন? হ্যাঁ, আমার হাড়টা জুড়ো তো। আরে বাবা, ওই কথা বললে তুমি কি সেই লোকটাকে ছাড়বে যদি আমাকে ওই ধরনের কথা বলতো? আসুন বন্ধু বৌদি করিয়া শুই। আরে ও কেন বলেছ? বলবে যে কোরিয়া কোম্পানির ভালো ভালো সুচ, আসুন এই দাম। তা না আসো বৌদি করিয়া শুই, হারাম জাদা উলাউটোর বাচ্চা।
ওরে তুই আর কিছু বলিস না রে, একে তো জ্বালাই জ্বালাই আমি জ্বলে যাচ্ছি।
শোনো, তোমাকে আর ব্যবসা করতে হবে না, বুঝেছি তোমার মরদ। তুমি এক কাজ করবে, আগামী কাল থেকে তুমি রাজমিস্ত্রি জোগাড়ে দিতে যাবে, বুঝেছো? রাজমিস্ত্রি জোগাড়ে দিলে যখন 300-400 টাকা আসবে, তোমাকে ব্যবসা আর করতে হবে না। এসো, আমি তোমার খাবার তৈরি করছি, তুমি খাবার নিয়ে কাজে যাবে।
আমি কার সঙ্গে যাব?
কেন, ওই যে গোপাল আছে না, ওই গোপালের সঙ্গে গেলেই হবে, ও ভালো হেড মিস্ত্রি, ঢালাইতে চলে যাবে। ঠিক আছে?
আচ্ছা তবে তাই যাব আমি তাহলে।
আমি এসে খাবার তৈরি করছি, বুঝলে?
ওরে বাবা রে, ও বাবা, অনেক বাঁচা বেঁচে গেছি। শালা সায়াও বেচবো না আর সুইও বেচবো না। এবার গোপাল দাদুর সঙ্গে আমি ঢালাই কাজেই যাব। ও যাই। ও।